দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন গম কাটা মেশিন। এই মেশিন দিয়েই মাত্র পাঁচ থেকে সাত মিনিটে পনেরোশো টাকা ইনকাম করে। সেটা আমি বাস্তবেই দেখলাম। বিশ শতক বই মাত্র পাঁচ মিনিটে ফিনিশ করে দিল। তো আসলে এরকম গম যদি বেশি করে থাকে, পুরো মাঠ ধরে থাকে, তাহলে মনে হয় এক দুই লাখ টাকা ইনকাম করা এনাদের পক্ষে কোনো ব্যাপারই না। তো এখন গম কিভাবে নামায় সেটা একটু দেখেন। আপনাদের বলে রাখি, একটি শতক পঁচাত্তর থেকে আশি টাকা নিয়ে থাকেন। তো আমরা বাস্তবে আমরা কথা বলে দেখলাম পঁচাত্তর টাকা শতক গম কেটে থাকে। আসলে দেখতে অনেক সুন্দর লাগে। কৃষকের একটু টাকা বেশি লাগলেও জন খরচ কমে যায়। জন খরচ বলতে জন লাগে কম আর কি, দিনের দিনে সব কিছু ফিনিশ করে দেয়। তো এটা আসলে যেরকম সময় কম লাগে তেমনই খরচও বেশি লাগে। তো যারা এটাতে গম কেটেছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।